যদি পশ্চিমবাংলায় অভিষেক বন্দ্যোপাধ্যায় উপমুখ্যমন্ত্রী বা পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রী তিনি হন, তাহলে পশ্চিমবাংলা সেটা সর্বনাশের দিন বলে আমি মনে করি। কুণাল ঘোষ কি মুখ খুলবেন? ওনার নিজের কোনো স্ট্যান্ড আছে? এককালে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতেন যে তিনি সারদার বেনিফিশিয়ারি, এখন উনি নিজে কতটা বেনিফিশিয়ারি সেটা তদন্ত হওয়া দরকার। এত মুখ খুলছেন কেন, এত বেশি উনি বলেন কেন, সেটা নিয়েও একটা তদন্ত হওয়া দরকার আছে বলে আমি মনে করি। ট্যাব কেলেঙ্কারিতে ওনার দলের লোকজন কারা কত বেনিফিশিয়ারি হয়েছে এবং উনিও তার মধ্যে আছেন কিনা ওনাকে জিজ্ঞাসাবাদ করা উচিত। একটা পশ্চিমবাংলায় যদি একটা তদন্ত হয় যে কোন ডিপার্টমেন্টে দুর্নীতি হয়নি, আপনি সেই ডিপার্টমেন্ট খুঁজে পাবেন। চুরিটা হচ্ছে, যে দুর্নীতিটা হচ্ছে, কার অনুপ্রেরণায় হচ্ছে, যাদের অনুপ্রেরণায় হচ্ছে তাদের ডাকা দরকার। আপনি স্বাস্থ্যমন্ত্রী, গোটা ডিপার্টমেন্টে চুরি হচ্ছে, কোনো জায়গাতে বাদ নেই, আর আপনি স্বাস্থ্যমন্ত্রী, আপনি ঘুমোচ্ছেন, এটা হয় কখনো? আর শুধু পুলিশের তো শুধু বিনীত গোয়েলকে ধরলে হবে না, বিনীত গোয়েলের ওপরে মাথাটা কে আছে, কার অনুপ্রেরণায় বিনীত গোয়েল করলেন? ভালো কাজই করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, কিন্তু এ রাজ্যে যখন বড় মাথার দিকে যেতে হয় তখনই কেমন জানি সিবিআই পিছিয়ে আসে। দেখুন, 24-এর উপনির্বাচনে আমি মনে করি তৃণমূল লুট করে জিতবে। সেখানে বাম বলুন, বিজেপি বলুন, কংগ্রেস বলুন, যেই বলুন, তাদের কারোরই খুব একটা ফুটিং থাকবে বলে আমি অন্তত মনে করি না। তৃণমূলের তো গায়ের জোরে ওদের দল চলে, আর তৃণমূল কোম্পানির মালিক যা বলে তাই হয়। তাই তৃণমূল ভোটও যে হয়েছে সেটা লুট করেই তৃণমূল জেতে, তৃণমূল মানুষের ভোটে যেতে না। মমতা ব্যানার্জিকে পশ্চিমবাংলা থেকে আমাদের সরাতে হবে।
কালচারে অভিযুক্তদের বহিষ্কারের শাস্তি বদলে গেল মুচলেখায়। কল্যাণী মেডিকেল কলেজের থ্রেট কালচারে 40 জনকে অভিযুক্ত করা হচ্ছে।
দেখুন, এই থ্রেট কালচার পশ্চিমবাংলায় চলবে। যারা থ্রেট কালচারের শিকার হচ্ছেন, আমি তাদের কাছে আবেদন জানাবো, সংঘবদ্ধভাবে আন্দোলন শুরু করুন। এবং পশ্চিমবাংলায় এখনও আদালত আছে, প্রয়োজনে আদালতের কাছে আবেদন করুন। এটাই আমার মানুষের কাছে আবেদন।
কোথাও মানুষের ভুল কিংবা প্রযুক্তিগত ভুল হতে পারে, এবার ট্যাব কেলেঙ্কারি নিয়ে মুখ খুলছেন কুণাল।
কুণাল ঘোষ কি মুখ খুলবেন? ওনার নিজের কোনো স্ট্যান্ড আছে? এককালে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতেন যে তিনি সারদার বেনিফিশিয়ারি, এখন উনি নিজে কতটা বেনিফিশিয়ারি সেটা তদন্ত হওয়া দরকার। এত মুখ খুলছেন কেন, এত বেশি উনি বলেন কেন, সেটা নিয়েও একটা তদন্ত হওয়া দরকার আছে বলে আমি মনে করি। ট্যাব কেলেঙ্কারিতে ওনার দলের লোকজন কারা কত বেনিফিশিয়ারি হয়েছে এবং উনিও তার মধ্যে আছেন কিনা ওনাকে জিজ্ঞাসাবাদ করা উচিত কুণাল ঘোষকে।
প্রাক্তন নগরপাল বিনীত গোয়েলের নাম নিতেই বদলে গেল আয়োজন। প্রিজন ভ্যানের বদলে বিশেষ গাড়ি করে সঞ্জয়কে নিয়ে যাওয়া হলো আদালতে। বিরোধীরা বলছে সঞ্জয়ের মুখ খোলাতে অস্বস্তিতে পড়েছে রাজ্য সরকার, তাই এইরকম বন্দোবস্ত করেছে।
বিরোধীরা সঠিক কথাই বলছে, বিরোধীরা কিছু ভুল কথা বলছে না। পুলিশ দাঁড়িয়ে থেকে আরজিকরের ঘটনার এভিডেন্স ডিস্ট্রাকশন করেছে। শুধু টালা থানার এক আইসি একা জড়িয়ে আর বাকিগুলো হাওয়া দিচ্ছিল, এটা হয় নাকি কখনো? ওপরতলার লোকগুলো কি করছিল? বসে হাওয়া খাচ্ছিল। আর শুধু পুলিশের তো শুধু বিনীত গোয়েলকে ধরলে হবে না, বিনীত গোয়েলের ওপরে মাথাটা কে আছে, কার অনুপ্রেরণায় বিনীত গোয়েল করলেন, সেই কথাটা যদি বলে ফেলে তাহলে সমস্যা হয়ে যেতে পারে। তাই জন্য ওনাকে আগে থেকে গার্ড দিয়ে রেখে দিলেন। কার অনুপ্রেরণায় বিনীত গোয়েল এই কাণ্ডটা ঘটালেন? যদি বিনীত গোয়েল ঘটিয়ে থাকেন, নাম উঠেছে, আরো একজন পুলিশ অফিসারের নাম উনি বলেছেন, কিন্তু তারা কার অনুপ্রেরণায় করলো সেইটা তদন্ত হওয়া দরকার। আমি মনে করি সিবিআই উচিত যে কার অনুপ্রেরণায় করলেন বিনীত গোয়েল আর আরেকজন যিনি পুলিশ অফিসারের নাম উঠেছে, সেইটা তদন্ত হওয়া দরকার। দেখুন, মামলা মামলার গতিতে চলবে। বিচারপতি বদল হয়েছেন, বিচারপতি বদল হয়। সুপ্রিম কোর্টে মামলা উঠলে আমরা লড়াই করার জন্য প্রস্তুত, সব মামলাতেই আমরা লড়াই করার জন্য প্রস্তুত। বিচারপতি আসবেন, বিচারপতি যাবেন, কিন্তু আইন আইনের পথে চলে, এটা আমরা জানি। দেখা যাক কি হয়।
স্বাস্থ্য দপ্তরে দুর্নীতির ভুরি ভুরি অভিযোগ উঠছে। মুখ্যমন্ত্রী নিজেই স্বাস্থ্যমন্ত্রী, তাকে কেন এই মামলার আওতায় আনা হচ্ছে না? আদালতের ভূমিকায় প্রশ্ন তুলতে শোনা গেছে প্রাক্তন বিচারপতি অশোক গাঙ্গুলি।
এটা তো সত্যি কথা। তো পশ্চিমবাংলায় যত দুর্নীতি হয়েছে, প্রতি একটা পশ্চিমবাংলায় যদি একটা তদন্ত হয় যে কোন ডিপার্টমেন্টে দুর্নীতি হয়নি, আপনি সেই ডিপার্টমেন্ট খুঁজে পাবেন। আপনি আবাস যোজনা বলুন, আপনি কোঅপারেটিভ বলুন, আপনি মেডিকেল বলুন, আপনি এসএসসি বলুন, আপনি প্রাইমারি বলুন, আপনি একটা ডিপার্টমেন্ট পাবেন। তো যে চুরিটা হচ্ছে, যে দুর্নীতিটা হচ্ছে, কার অনুপ্রেরণায় হচ্ছে, যাদের অনুপ্রেরণায় হচ্ছে তাদের তো ডাকা দরকার। কিছু তো ভুল বলেননি অশোক গাঙ্গুলি। আপনি স্বাস্থ্যমন্ত্রী, গোটা ডিপার্টমেন্টে চুরি হচ্ছে, আরজিকর থেকে, এসএসকেএম থেকে, নীলরতন সরকার থেকে, মেডিকেল কলেজ থেকে, ন্যাশনাল মেডিকেল কলেজ থেকে, কোনো জায়গাতে বাদ নেই। আর আপনি স্বাস্থ্যমন্ত্রী, আপনি ঘুমোচ্ছেন, এটা হয় কখনো? আর এ রাজ্যে সিবিআই যে তদন্ত করছে, সিবিআই ভালো তদন্ত করে। আমরা সিবিআই এর তদন্তে নিধন দেখেছি যে মুখ্যমন্ত্রী তাদেরকে সিবিআই অ্যারেস্ট করেছে। কিন্তু এ রাজ্যে যখন সিবিআই তদন্ত করছে, কোথাও গিয়ে জানি কার অনুপ্রেরণায় জানি না, সিবিআই হঠাৎ বড় মাথার দিকে যখনই যেতে যায় তখনই সিবিআই এ রাজ্যে গুটিয়ে আসে।
শাসক দলের একাংশ বলছে যে সিবিআই বিজেপির কেনা
না, শাসক দল আরজিকরের ঘটনাতে শাসক দল খুব কনফিডেন্ট।
কেনা করে।
ওই মুখপাত্রটা আছেন, ওরা খুব কনফিডেন্ট, কারণ এভিডেন্সটা তো ওরাই ডিস্ট্রাকশন করেছে। একটা লোককে মারা হয়েছে, তার যা এভিডেন্স, তার যা মানে ডকুমেন্টস বেরিয়েছে, প্লেস অফ অকারেন্স যেটা আছে, সেটা তো শাসক দলের লোকজনই করেছে, তাই জন্য ওরা খুব কনফিডেন্ট। আমি শাসক দলের লোকজনের কথা কোনো কিছু ধর্তব্যের মধ্যেই ধরতে চাই না। আমার শুধু একটাই বক্তব্য, আপনি এসএসসি মামলা দেখুন, প্রাইমারি মামলা দেখুন, আপনি অন্যান্য যে দুর্নীতির মামলা দেখুন, যখনই বড় মাথার দিকে যাচ্ছে, সিবিআই যে খারাপ কাজ করে আমি কথা বলতে চাই না। যদি সিবিআই খারাপ কাজ করতো তাহলে পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীকে 50 কোটি টাকা নিয়ে রেড হ্যান্ডেড এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ধরতো না। তাই জন্য এরা ভালো কাজই করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। কিন্তু এ রাজ্যে যখন বড় মাথার দিকে যেতে হয় তখনই কেমন জানি সিবিআই পিছিয়ে আসে বা সিবিআই যেতে পারে। এটা কি ইনফ্রাস্ট্রাকচারাল ডিফেক্ট, না ওদের কাছে সেরকম এভিডেন্স নেই, সেটা আমি জানি না। কিন্তু পিছিয়ে আসতে বা কোয়াইট হয়ে যেতে আমরা সিবিআইকে দেখেছি।
নৈহাটিতে উপনির্বাচনের জন্য বন্ধ রাখা হয়েছিল বড় মায়ের মন্দির। তারপরও বড় মায়ের মন্দিরে ভোটের দিন সকালে বড় মায়ের মন্দিরে তৃণমূল প্রার্থী পুজো দেয় এবং সাধারণের জন্য কিন্তু সেই মন্দির খোলা হয়নি, তৃণমূল প্রার্থীর জন্য খুলে দেওয়া হয়েছে। এই নিয়ে বিক্ষোভ করছে জনগণ, এটা কি উচিত?
দেখুন, তৃণমূলের তো গায়ের জোরে ওদের দল চলে, আর তৃণমূল কোম্পানির মালিক যা বলে তাই হয়। তাই তৃণমূল ভোটও যে হয়েছে সেটা লুট করেই তৃণমূল জেতে, তৃণমূল মানুষের ভোটে জেতে না। তাই তৃণমূল যা ইচ্ছে তাই করতে পারে, উচিত বা অনুচিত সেটা তো জনগণ বিচার করবে।
তৃণমূলের অন্দরে নতুন গুঞ্জন, প্রশাসনিক পদের দায়িত্ব দেওয়া উচিত অভিষেক ব্যানার্জিকে। আবার হুমায়ুন কবির বলছেন যে অভিষেককে উপমুখ্যমন্ত্রী পদে বসিয়ে তাকে স্বরাষ্ট্র দপ্তরের দায়িত্ব দেওয়া উচিত। আগামী দিনে অভিষেকের ভূমিকা কি হতে পারে? কোনো
দেখুন, যদি পশ্চিমবাংলায় অভিষেক বন্দ্যোপাধ্যায় উপমুখ্যমন্ত্রী বা পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রী তিনি হন, তাহলে পশ্চিমবাংলা সেটা সর্বনাশের দিন বলে আমি মনে করব। সবথেকে বড় সর্বনাশের দিন ওটা হবে। কারণ এই লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির যারা লোকজন, তারা যদি রাজ্য চালায় তাহলে রাজ্যটা আর থাকবে না। যতটুকু বেঁচে আছে ততটুকুও যাবে, যতটুকু বেঁচে আছে ততটুকুও যাবে। আমি কখনোই চাইবো না যে অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হন।
3 মাসেরও বেশি অতিক্রান্ত হয়ে গেছে আরজিকর মামলা, আরজিকরের নরকীয় হত্যাকাণ্ড কোন দিকে এগোবে বলে মনে হচ্ছে?
দেখুন, এই নারকীয় হত্যাকাণ্ডে আমি প্রথমেই বলেছি এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে বলেছি যে এ তদন্তে কত কি বেরোবে এটা বলা বড় শক্ত, কারণ place of occurrence destroyed. CBI যে তদন্তটা নিয়েছে খুব চ্যালেঞ্জিং তদন্ত নিয়েছে, কারণ এভিডেন্স নেই।
একটা প্লেস অফ অকারেন্স ডিস্ট্রয়েড, পুরো জিনিসটাকে নষ্ট ধ্বংস করে দেওয়া হয়েছে। 14 তারিখ প্রথমে এভিডেন্স ডিস্ট্রয় করা হয়েছে, তারপরে 14 তারিখ রাত্রে আরজিকরটাকে মুক্তাঞ্চল বানিয়ে ওটাকে আরও ডিস্ট্রাকশন করে দেওয়া হয়েছে, যাতে করে কিনা তদন্তকারী সংস্থা যারা ঢুকছে বা ঢুকবে তারা যেন কোনো কিছু করতে না পারে। সেই জায়গা থেকে সিবিআই এর তদন্তটা কিন্তু খুবই চ্যালেঞ্জিং তদন্ত। তবে সিবিআই যদি বড় মাথার দিকে ভালোভাবে এগোতে পারে তাহলে বুঝবো সিবিআই এ রাজ্যেও তদন্ত করে সফলতা অর্জন করেছে।
কিন্তু এর আগেও দেখা গেছে এরকম বিভিন্ন ধরনের নারকীয় কাণ্ড দেখতে পেয়েছি আমরা, আমরা সন্দেশখালির ঘটনাও বলতে পারি। কিন্তু ক্রমে ক্রমে এই জিনিসগুলো হতে হতে থিতু হয়ে পড়ছে। এই আরজিকর মামলাটার অবস্থা কোথায় যাবে আগামী দিনে? এটাও কি একই অবস্থা?
দেখুন, মামলা মামলার পথে চলবে, আদালতে মামলা তো আর আপনি তাড়াতাড়ি চেয়ে হয়ে যাবে এটা তো ধারণা করলে হবে না, কারণ আদালত আদালতের গতিতে চলবে। মানুষ কি চাইছে সেই গতিতে চললে তো আদালত চলতে পারবে না। আদালতে লাখ লাখ মামলা আছে। আরজিকর বলুন, সন্দেশখালী বলুন, পোস্টপোল ভায়োলেন্স বলুন, চাকরি চুরি বলুন, যা কিছু, মানুষকে আমি আবেদন করব এদের সকলকে নিয়ে সমস্ত শ্রেণী, জাতি, ধর্ম, রাজনৈতিক দল ভুলে দফা এক দাবি এক, নবান্নর দিকে এগিয়ে চলুন। মমতা ব্যানার্জিকে পশ্চিমবাংলা থেকে আমাদের সরাতে হবে।
একেবারেই। একের পর এক রেল দুর্ঘটনা কদিন আগে দেখা গেল হাওড়ার নলপুরে, এমনকি বিহারেও এক রেলকর্মীর ভয়াবহ মৃত্যু হতে দেখা গিয়েছে। এই বিষয়কে গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে না কেন, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, রেলে যেটা সমস্যা সেটা হচ্ছে হলো ইনফ্রাস্ট্রাকচারাল একটা বড় সমস্যা আছে। দুই হচ্ছে হলো রেলের ভাড়া কোনো সরকারই বাড়াতে পারবে না, তাই জন্য রেলের ইনভেস্টমেন্ট ঠিকমতো হচ্ছে না। এখন এই পরিকাঠামোগত উন্নয়ন যদি সারা ভারতবর্ষ ব্যাপী রেলে করা না যায় তাহলে রেলে অ্যাক্সিডেন্ট হতেই থাকবে, এটাকে আটকানো সম্ভব না। আপনি কত ম্যানুয়াল প্রসিডিওরে আপনি জাপান বা বিভিন্ন উন্নত দেশগুলোতে যে ট্রেন চলে, যে ট্র্যাকে ট্রেন চলে, সেটা সিমেন্টের ট্র্যাক, সেই ট্র্যাকে কেউ ঢুকতে পারে না। আমাদের দেশে রেলের ট্র্যাকগুলো খোলা। এই ইনফ্রাস্ট্রাকচারাল চেঞ্জ সারা ভারতব্যাপী যদি না করা সম্ভব হয় তাহলে রেলের অ্যাক্সিডেন্ট রোখা যাবে না। এবং সবথেকে যেটা সমস্যা আমাদের দেশে, রেলের যদি 50 পয়সাও ভাড়া বাড়ে, গোটা ভারতবর্ষ জুড়ে মানুষ চেঁচাতে শুরু করে দেবে। মানুষ বললে ভুল হবে, রাজনৈতিক দলগুলো বিশেষ করে, যে ভাড়া বাড়লো, ভাড়া বাড়লো, ভাড়া বাড়লো। কিন্তু রেলের ভাড়াটা না বাড়িয়ে তো আলটিমেটলি কিছু করা সম্ভব না। রেলের ইনফ্রাস্ট্রাকচারাল চেঞ্জ কিন্তু দরকার। রেলটাকে যদি আপলিফটমেন্ট করতে হয়, এবং একটা উন্নত দেশে আপনি দেখবেন জাপান বলুন, জার্মানি বলুন, যে কোনো দেশে রেলের, আমাদের দেশে রেলের মানে ফাস্টেস্ট ট্রেন এখন অবধি বন্দে ভারত বেরিয়েছে, 130, 150, 160 কিলোমিটার স্পিডে চলছে। বিদেশে ট্রেন চলছে 350, 400 কিলোমিটার স্পিডে ট্রেন চলছে এবং টাইমে চলছে।
তাই টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট রেলে আনতে হবে। তার জন্য বিরোধী দল যারা আছেন তারা সবাই মিলে বলবেন ভাড়া কেন বাড়লো, এটা কিন্তু বললে চলবে না। এবং মানুষের কথাটাও চিন্তা করতে হবে, কারণ রেল একটা বড় ট্রান্সপোর্ট কমিউনিকেশন ভারতবর্ষে। দুটো জিনিসকেই ব্যালেন্স করে ইনফ্রাস্ট্রাকচারাল চেঞ্জ না আনা পর্যন্ত রেলের এই হারে অ্যাক্সিডেন্টকে আটকানো যাবে না।
আমার শেষ প্রশ্ন, উপনির্বাচনে, 24-এর উপনির্বাচনে বামেদের অবস্থানটা কোথায়?
দেখুন, 24-এর উপনির্বাচনে আমি মনে করি তৃণমূল লুট করে জিতবে। সেখানে বাম বলুন, বিজেপি বলুন, কংগ্রেস বলুন, যেই বলুন, তাদের কারোরই খুব একটা ফুটিং থাকবে বলে আমি অন্তত মনে করি না। রাজনীতিতে অনেকে অনেক কথা বলতে পারেন, কিন্তু বাস্তব ঘটনা যেটা, সেটা হচ্ছে হলো তৃণমূল গায়ের জোরে বুথ দখল করে থ্রেট দিয়ে ভোটে যেতে। এই কালচারটা যতদিন অবধি মোকাবেলা মানুষ করতে পারবে বা বিরোধী দল করতে পারবে না, ততদিন পর্যন্ত কিছু হবে না। কারণ এখানে ভোট হয় না পশ্চিমবাংলায়। আমরাও তো দেখেছি বিভিন্ন গ্রামে, বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন জায়গায় ঘুরে দেখেছি, এখানে পশ্চিমবাংলায় ভোট হয় না। এই শহরাঞ্চলে হয়তো কয়েকটা জায়গায় হতে পারে।
তবে বলে গণতন্ত্র দিবস, গণতন্ত্র উৎসব, এসব বলে ভোটকে নিয়ে।
দেখুন, গণতন্ত্র, আপনি একটা কথা চিন্তা করুন, উড়িষ্যাতে তো মুখ্যমন্ত্রী পরিবর্তন হয়েছে। যে মানুষ, উড়িষ্যার মানুষ মুখ্যমন্ত্রী পরিবর্তন করেছেন, আপনি দেখুন নবীন পট্টনায়ককে সবাই সম্মান করছে। বুদ্ধদেব ভট্টাচার্য আজকে নেই, তাকে কিন্তু মানুষ সম্মান করে। এটা ঘটনা। আপনি যেদিন ক্ষমতা থেকে যাবেন সেদিন যদি মানুষ আপনাকে সম্মান করে, তাহলে বুঝতে হবে আপনি দেশের জন্য কাজ করেছেন। এটা হলো সব থেকে বড় কথা। আপনি অন্যান্য রাজ্যে একটা রাজ্য পাবেন না যেখানে ভোটের দিন লুট হয়, ঝামেলা হয়। কোনো জায়গাতে ধরুন কংগ্রেস জিতছে, কোনো জায়গাতে বিজেপি জিতছে, কোনো জায়গাতে বামেরা জিতছে। পশ্চিমবাংলার কালচারটা একদম নোংরা কালচারে এসে পৌঁছে গিয়েছে, রাজনৈতিক কালচারটা। এবং এখানে যে মানুষ যে ভাষা বোঝে তাকে সে মানুষকে সেই ভাষাই বোঝাতে হবে। এখানে আপনি আইন দিয়ে, প্রশাসন দিয়ে কিছু করতে পারবেন। তাই মানুষ সংঘবদ্ধভাবে আন্দোলন করেই একমাত্র এই রাজ্যে তৃণমূলকে হাঁটানো সম্ভব।